নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই ঘরোয়া আর সুস্বাদু নিরামিষ একটি রেসিপি। আজ রান্না করব পেঁপে দিয়ে সয়াবিনের ডালনা। এই তরকারি ভাতের সাথে খেতে ভীষণই মজার হয়, আর একবার এটা যদি বানানো হয় নিরামিষের দিনে, দেখবেন বাড়ির সবাই বারবার খেতে চাইবে এইভাবে রান্না করে দিলে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। তো এখানে আমি পেঁপে আর আলুটাকে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো একটা মাঝারি মাপের পেঁপে আর এখানে তিনটে বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। আর এর সাথে যেহেতু soyabean দিয়ে রান্নাটা করবো তো soyabean তো লাগবে। এখানে আমি একশো গ্রাম মতো soyabean নিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনটাকে গরম জলের মধ্যে দিয়ে সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, জলটা কিন্তু আগে থাকতে আমি গরম বসিয়ে দিয়েছিলাম। এবার সয়াবিনটা দিয়ে মিনিট তিন চারেক মতো একটু ভাপিয়ে নেব। সয়াবিনটা তাদের খুব সুন্দর করে সফট হবে আর বেশ ফুলে উঠবে। তো সয়াবিনটা সেদ্ধ হতে থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে আমি একটা টমেটোকে ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে এক ইঞ্চি আদাকে টুকরো করে কেটে নিয়েছি। আর এর সাথে দু তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একসঙ্গে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি তো আদা আর আমি টমেটো আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এরপর দেখুন সয়াবিনটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ ফুলে উঠেছে। এবার জল ছেঁকে আমি সয়াবিনগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর বেশ ফুলে ফুলে উঠেছে আর বেশ সফট হয়ে গেছে কিন্তু সয়াবিনটা। এরপর এটাকে ঠান্ডা জলে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার এইভাবে করে চিপে চিপে দেখুন ভিতরে যে জলটা আছে যতটা সম্ভব এইভাবে করে একটু চিপে চিপে জলটাকে ফেলে দিতে হবে। তো জল চিপে চিপে সমস্ত সয়াবিনটা দেখুন আমি নিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে রান্নার শুরুতে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দেড় স্পুন পরিমাণ গোটা ধনে, ওয়ান স্পুন আমি গোটা জিরে আর দুটো এলাচ, হাফ টুকরো মতো একটু দারচিনি আর তিনটে আমি লবঙ্গ দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এর সাথে একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এটাকে শুকনো অবস্থায় মিনিট দু তিনেক মতো একটু ড্রাই রোস্ট করে নেব। তো মিনিট দু তিনেক মতো নাড়াচাড়া করে এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো আমি রান্নাটা শুরু করছি। তো আমি গ্যাসের উপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে রাখা আলু আর পেঁপেটা দিয়ে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলু আর পেঁপেটাকে প্রথমে একটু খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো রান্না করার আগে এইভাবে একটু ভেজে নিলে ভালো হবে, তবে আপনারা যদি ডাইরেক্ট রান্না করার সময় ভাজতে চান সেক্ষেত্রে কিন্তু ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি আগে থাকতে একটু ভেজে নিচ্ছি।
তো দেখুন মিনিট তিন চার সময় ধরে নাড়াচাড়া করে আলু আর পেঁপেটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার পেঁপে আলুটাকে নামিয়ে নিচ্ছি। তো পেঁপে আলুটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল ছিল তার সাথে আমি সামান্য পরিমাণে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি সয়াবিনটাকে দিয়ে সয়াবিনটাকে একটু ভেজে নেব। তো সয়াবিনটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজার সময় যদি একটু লবণ দেওয়া দিয়ে ভাজাটা হয় তাহলে লবণটা কিন্তু সয়াবিনের মধ্যে ঢুকে যাবে, যার ফলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে সয়াবিনগুলো। তো মিনিট তিন চার সময় ধরে সয়াবিনটাকে দেখুন হালকা করে সয়াবিনটাকে ভেজে নিয়েছি। সয়াবিনটাকে কিন্তু এইভাবে করে একটু ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সয়াবিনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ জিরে দিয়েছি। এবার এই ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা দিয়ে সামান্য মিক্সি ধোয়া জল এখানে আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছি, আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেস্ট করার সময়, তো এখানে সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার মশলাটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে রাখছি। এতে দেখবেন খুব ভালো করে মশলাটা কষানো হবে। আর দেখুন মশলার উপর থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর এই পর্যায়ে ভেজে রাখা পেঁপে আর আলুটা আমি দিয়ে দিয়েছি। আর বাটি ধোয়া সামান্য পরিমাণে একটু জল এখানে অ্যাড করে দিয়েছি, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। এবার পেঁপে আর আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আবার খুব ভালো করে এটাকে একদম শুকনো শুকনো মতো করে কষিয়ে নিতে হবে। তো একদম দেখুন শুকনো শুকনো মতো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে ভেজে রাখা সয়াবিনটাও অ্যাড করে দিলাম। এবার আরও মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে পেঁপে, আলু, soyabean মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে একদম কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখুন মশলার সঙ্গে আলু পেঁপেটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। তো বন্ধুরা নিরামিষের দিন এইভাবে একবার এই পেঁপে আলু সয়াবিনের ডালনাটা রান্না করে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। নিরামিষের দিন কিন্তু এমনি তো কি রান্না করবো একটা চিন্তা থাকে, তো এইভাবে রান্না করে দিন, দেখবেন সবাই বেশ তৃপ্তি করে খাবে। তবে প্রয়োজন মতো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝোল ঝোল মতো রাখবো তো জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপর মিনিট দু তিনেক মতো ঝোলটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব।
দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে মিনিট সাত আটেক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নিয়েছি। মিনিট আটেক পর ঢাকাটা আমি এবার খুলে নিলাম। এবার আমি দেখে নেব, দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর পেঁপে আলুটা কিন্তু খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এবার আপনারা যদি ঝোলটাকে একটু গাঢ় করতে চান, দু চারটে আলুকে একটু ভেঙে দিলে কিন্তু ঝোলটাকে অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার নামানোর আগে যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলা থেকে আমি ওয়ান টিস্পুন পরিমাণ ভাজা মশলা আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুন পরিমাণ একটু ঘি দিয়ে দিয়েছি। এই ভাজা মশলা আর এই ঘিটা দিয়ে নামালে কিন্তু এই তরকারির মাত্রাটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো অবশ্যই করে কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। এবার ঘি আর ভাজা মশলাটা ছড়িয়ে দিয়ে আরও মিনিট তিন চারেক মতো একটু রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। আর ঝোলটা কিন্তু আমি এরকম করে নিয়ে নামাবো। তো রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। যে কোনো নিরামিষের দিন কিন্তু আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন, বাড়ির সবাই দেখবেন বেশ তৃপ্তি করে খাবে। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না যেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।